লগ ইনের পর ওয়েবসাইটের ডান কর্নারে আপনার নাম দেখতে পাবেন। নামের ওপর ক্লিক করলে আপনাকে একটি ইনভেস্টমেন্ট ড্যাশবোর্ডে নিয়ে আসবে, যেখানে মূলত আপনার ইনভেস্টমেন্ট সংক্রান্ত সব ধরনের তথ্য পাবেন। ওয়ালেট রিচার্জ বা ডিপোজিট করার জন্য বাম পাশের মেনু থেকে প্রথমে ওয়ালেট এবং পরে ডিপোজিটে ক্লিক করুন। এখানে পেমেন্ট মেথডের তিনটি অপশন পেয়ে যাবেন। ক্যাশ পেমেন্টের মাধ্যমে ডিপোজিট করতে হলে সরাসরি অফিসে যেয়ে টাকা জমা দিলে আপনার অ্যাকাউন্টে রিচার্জ হয়ে যাবে। ব্যাংকের মাধ্যমে ডিপোজিট করতে হলে এখানে উল্লেখিত ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে সেই জমা স্লিপের ছবি অথবা ব্যাংক অ্যাপ থেকে ট্রানজ্যাকশন করে থাকলে সেই ট্রানজ্যাকশনের স্ক্রিনশট চুজ ফাইল অপশন থেকে আপলোড দিন। চব্বিশ ঘন্টার মধ্যে ভেরিফিকেশনের পর আপনার অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাবে। এছাড়াও অনলাইন পেমেন্ট অপশন হচ্ছে সবচেয়ে সহজ। প্রথমে আপনি কাঙ্ক্ষিত টাকার পরিমাণ বসিয়ে পে উইথ সূর্য পে বাটনে ক্লিক করুন। এখানে আপনি ইএমআই সুবিধা নিতে চাইলে ব্যাংক সিলেক্ট করে পরবর্তী ধাপে যাবেন, কিন্তু নিতে না চাইলে নিচের বাটন ক্লিক করে এই উইন্ডোটি ক্লোজ করে দিবেন। এখানে আপনি cards, M wallet, I banking এই তিনটি অপশন পেয়ে যাবেন। কার্ডস অপশন থেকে আপনি যে কোনো ডেবিট অথবা ক্রেডিট কার্ডের ডিটেলস বসিয়ে পে নাওয়ে ক্লিক করলে আপনার পেমেন্ট সম্পন্ন হয়ে যাবে। এম ওয়ালেটে আপনি বিকাশ, নগদ সহ যাবতীয় সকল মোবাইল ফাইন্যান্স পেয়ে যাবেন। সেখান থেকে আপনার পছন্দমতো যে কোনো একটিতে ক্লিক করুন। এরপর আপনার অ্যাকাউন্ট নাম্বার, পিন, ওটিপি দিয়ে পেমেন্ট সম্পন্ন করুন। পেমেন্ট সম্পন্ন করে ড্যাশবোর্ডে ফিরে আসলে আপনার নামের পাশে কারেন্ট ব্যালেন্সে আপনার যোগকৃত অ্যামাউন্ট দেখতে পাবেন।